সরকারী হাসপাতালে মহিলা কর্মী ধর্ষণের প্রতিবাদে এসইউসিআইয়ের ডাকা 12 ঘন্টার পাঁশকুড়া বনধ ঘিরে দফায় দফায় অবরোধ বিক্ষোভে উত্তাল হল পাঁশকুড়ার বিস্তীর্ণ এলাকা। সরকারি হাসপাতালের ভেতর মহিলা কর্মীকে ধর্ষণের প্রতিবাদে বৃহস্পতিবার সকাল থেকে 12 ঘন্টার বন্ধের ডাক দেয় এসইউসিআই। বন্ধ সফল করতে এদিন সকাল 6টা থেকেই পথে নেমে স্টেশন বাজার, পুরাতন বাজার সহ একাধিক গুরুত্বপূর্ণ জায়গায় পিকেটিং করে বিক্ষোভ দেখান। এই বিক্ষোভের জেরে দফায় দফায় স্তব্ধ হয়ে যায় যান চলাচল ব্যবস্থা। পরে পাঁশকুড়া থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয়। এদিন বিক্ষোভকারীরা সকাল 7টা থেকে সাড়ে 7টা পর্যন্ত পাঁশকুড়া স্টেশন বাজার কেন্দ্রীয় বাসস্ট্যান্ডে সম্মুখস্থ হয়ে রাস্তা অবরোধ করে দেয়। পরে 10টা 30 থেকে সাড়ে 11টা পর্যন্ত ঘাটাল পাঁশকুড়া রাজ্যের সড়কের পিতপুরে বন্ধ সমর্থককারীরা পথ অবরোধ করে। দলের ছাত্র সংগঠন এআইডিএসওর কর্মীরা পাঁশকুড়া বনমালী কলেজের গেটে বিক্ষোভে সামিল হয়। দলের কর্মী সমর্থকরা পিতপুর হাসপাতাল গেটেও বিক্ষোভ প্রদর্শন করে। এসইউসিআই এর তরফে দাবি, আজকের বন্ধে এলাকায় মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। বেশ কিছু দোকান বন্ধ ছিল বলেই দলের তরফে দাবি জানানো হয়েছে। এদিনের কর্মসূচিতে নেতৃত্ব দেন দলের পূর্ব মেদিনীপুর উত্তর সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক প্রণব মাইতি ও সম্পাদক মণ্ডলীর সদস্য নারায়ণ চন্দ্র নায়ক সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা প্রমুখ। প্রণব মাইতি জানান, আজকের বন্ধ কর্মসূচি সফল করার জন্য পাঁশকুড়া ব্লকবাসীকে অভিনন্দন জানাচ্ছি। নারায়ণচন্দ্র নায়ক জানান, আমাদের দাবিগুলি পূরণে প্রশাসন কার্যকরী উদ্যোগ অবলম্বন গ্রহণ না করলে দল আরও বৃহত্তর আন্দোলনের কর্মসূচি নিতে বাধ্য হবে। প্রসঙ্গত, গত রবিবার বেলার দিকে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের স্টোর রুমের ভেতর ধর্ষিতা হয়েছিলেন ওই হাসপাতালেরই মহিলা কর্মী। এই ঘটনায় অভিযুক্ত বেসরকারি সংস্থার ফেসিলিটি ম্যানেজারকে ইতিমধ্যে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। তবে আরজিকরের পর হাসপাতালের সুরক্ষার নগ্ন চিত্র আরও একবার প্রকাশ্যে এলো বলে দাবি এলাকাবাসীর। তারই প্রতিবাদে এদিন বন্ধের ডাক দিয়েছেন এসইউসিআই।
আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে পাঁশকুড়া সুপার স্পেশালিস্ট হসপিটালে গত 14ই সেপ্টেম্বর যে স্বাস্থ্যকর্মীর উপর ধর্ষণ অত্যাচার, জাহির আব্বাস নামে এক ফেসিলিটি ম্যানেজার, বিগত দিনেও সেইভাবে অত্যাচার নামে এসেছিল। এই ঘটনার প্রতিবাদে এবং গোটা পাঁশকুড়া ব্লকে গত 18ই মে থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত পরপর চারটি ঘটনা, ছাত্র ছাত্রী এবং স্বাস্থ্যকর্মীর উপর যে থ্রেট কালচার, মানসিক অত্যাচার, এই সমস্ত ঘটনার প্রতিবাদে এই ব্লক জুড়ে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল এবং সারা জেলা জুড়ে প্রতিবাদ দিবসের ডাক দেওয়া হয়েছে। আজকে আমরা এখানে পাঁশকুড়াতে সমস্ত জায়গায়, বিশেষ করে পাঁশকুড়া বাস স্ট্যান্ডে আমরা আজকে অবরোধ করেছি। আমরা পুরনো পাঁশকুড়া বাজারে, সেখানেও আমাদের বিক্ষোভ চলছে। এখানে হসপিটাল, পিতপুরে হসপিটালের গেটে, সুপার স্পেশালিস্ট হসপিটালের গেটে আমরা বিক্ষোভ প্রদর্শন করেছি এবং পিতপুর বাস স্ট্যান্ডে আমরা প্রতীকী পথ অবরোধ করেছিলাম। আমরা মনে করি, মানুষ যেভাবে এই ধর্মঘটকে সফল করেছেন, সমর্থন জানিয়েছেন, আমরা জনগণকে অভিনন্দন জানাই। আমরা পাশাপাশি এও দাবি করেছি, শুধু অভিনন্দন নয়, জনগণকে এগিয়ে আসতে হবে, গণ আন্দোলনে সামিল হতে হবে। আজকে কেন্দ্র সরকারের মদতপুষ্ট যে সমস্ত সমাজ বিরোধীরা বিভিন্ন রাজ্যে রাজ্যে, জেলায় জেলায় যে একের পর এক এক ধর্ষণ কাণ্ড ঘটছে এবং তার বিচার মানুষ পায়নি, নারীরা আজকে কাজে যেতে পারছে না, নারীদের উপর আজকে যে অত্যাচার, নারী নিরাপত্তার দাবি আমরা তুলেছি। নারীদের নিরাপত্তা দিতে হবে সরকারকেই, প্রশাসনকে। এবং পাশাপাশি আজকে থ্রেট কালচারের মধ্য দিয়ে আমরা দেখলাম, যেমন করে আরজিকরের ঘটনা, যেমন করে কসবা ল কলেজের ঘটনা, আজও কিন্তু মানুষ বিচার পায়নি। ফলে সেই জন্যই আজকে সমাজ বিরোধীরা তারা দাপট নিয়ে আরও এই অত্যাচার চালিয়েছে। আবার পাশাপাশি এও আমরা মনে করি, জনগণ যতটা প্রতিবাদ করেছে, সেই আন্দোলনের চাপে আবার কোথাও কোথাও অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে, না হলে এটা আরও ওরা অবাধভাবে এই কাজ করে যেত। ফলে আমরা মনে করি, এর বিরুদ্ধে আগামী দিনে জোরদার আন্দোলন, বৃহত্তর আন্দোলন গড়ে উঠবে এবং সেই আহ্বান জানিয়ে আজকে আমাদের ধর্মঘটের কাজ এখনও চলছে। আমরা এখন মেছোগ্রামে গিয়ে আবার প্রচার অভিযান করব। ফলে সর্বস্তরের জনগণকে আমরা অভিনন্দন জানাই ধর্মঘটকে সফল করার জন্য। আমার নাম
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।
নমস্কার, এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ 10 বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।